আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বৃষ্টির কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, খুবই ভালো লাগতেছে বিষয়টা, আবার বিরক্ত লাগতেছে কারণ এই 5 তারিখ পর্যন্ত এরকম বৃষ্টি হবে টানা 64টি জেলা, সরি 84টি, বাংলাদেশের 84টা জায়গায় এরকম ইয়া হবে, বৃষ্টি হবে।
অর্ধেক কি যেন
ভালোই লাগতেছে।
গোসল করবো সে, যাও বৃষ্টিতে ভিজে আসো যাও।
বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যাবে।
তোমার অনেক শখ, তোমার অনেক শখ।
আমার শখ, কিন্তু শরীর অসুস্থ হয়ে গেলে শখ আর কি হবে।
তো ঘুম থেকে উঠে দেখে অনেক বৃষ্টি নামছে। এই দেখে রাস্তা বাচ্চারা কি গোসল করতেছে
নেংটি মেংটি হয়ে আছে সব।
তাই? ও মা, এই বৃষ্টিটা কিন্তু খুব সুন্দর।
রাস্তা ভিজে গেছে পুরো। রাস্তায় পানি দেখছো কত জমা জমছে, নামতাছে কেমন পানি, নাইমা সব ওই বাড়িতে যেতেছে পানি।
এক এক বাড়ি, ওই বাড়িটা একটু নিচু না, এই যে ওই বাড়িটা একটু নিচে, এজন্য সব পানি বেঁচে যায়। এই যে দিকটা নামে, এদিকটা নামে বাবু, এদিকটা নামে ওদিকটা যায়।
ওটাই তো বললাম, এই যে নামতেছে।
যে গ্যারেজ পাইছে, খুব সুন্দর একটা গ্যারেজ পাইছে, কিন্তু অশান্তি আমাকে, কষ্ট আসে না আমাকে মিস্ত্রির না। বাইরে খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে, একদম ঠান্ডা একটা পরিবেশ। আর এখানে দেখেন ইকরার আবদিয়া ঘুমাইছিল, এই যে উঠলো মাত্র।
হুম হুম
চুল আবদিয়া সব ছোট করে দিয়ে দেবো। যখনই ইকরার চুমা দিতে যায় আবদিয়ার চুল টান পড়ে, আর আবদিয়া বলে আম্মু চুল বড় হয়ে গেছে, চুল কাটতে হবে।
না, ও যখন ওর চুমা দিতে আসে তখন ইকরা হচ্ছে ওর চুল ধরে হাতের মধ্যে কয়েকটা রেখে দেয়।
মোট পাকায় রেখা দেয়। অনেক সময় হাতের মধ্যে চুল যাই একদম পেঁচায় থাকে। ইকরা এই যেরকম যাইতে যারা চুমা দেয় না, আর ইকরা চেতে যায়, রাতে বেশি চেতে যায়।
মুখে মুখে না, মুখে না। <laughs>
কি বলো?
বলতেছে আমার কোলে নাও।
উঠাও, কুলে উঠাও, অনেকক্ষণ ঘুমাইছে, উঠাও উঠাও।
থাক, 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 গালে তো করে না,
মেরুদণ্ড সোজা কর। আবদিয়া গালে হাসবে, হাসছে
হাসছে। দেখবা কি একটা হাসি দিব, দেখবা আমার চেহারার দিকে তাকালে।
দেখি,
এই যে একাম্মা, একাম্মা, এই যে এদিকে তাকাও,
দেখাইছে না এখন আর আসবো না। আবদিয়া দেখে দেখাচ্ছে। ইকরা আম্মু ও
এই এই দেখছি
অনেকক্ষণ ঘুমাইছে। তুমি যে কোমর ব্যথা করে এলাম মেয়ে, তোমার দিকে এখন আসবো না, কেউ দেখবো না, ও একা একা হাসবো তোমার সাথে।
না, এই যে এখন হাত দিয়ে ডিস্টার্ব করছে, হাত দেওয়ার সামনে।
ডিস্টার্ব করছে
না বাবা দিতে করছে, বাবা
না না, হাত দিয়ে ডিস্টার্ব করছে।
ইকরা।
দেখাবে।
আবদিয়া বেশি কথা বললে তাই আবদিয়ার সামনে তাকায়, আমার দিকে তাকায় না।
এই যে, এই যে, এই দেখো তো একাবি,
ইকরা তুমি কোন দিকে তাকাইছো আম্মু? এদিক তাকাও, কি হচ্ছে তুমি ওদিক তাকাইছো কেন? এ সোজা হয়ে রয়েছে স্প্রোট এর মতন।
এই দেখছে, এই দেখছে, এই দেখেছে, দেখেছে, ইকাবি দেখেছে।
আস্তে চোখে হাত দেন, হাত দিয়া চলো। ইকরা চলো এরম থেকে এরম চলো, ওঠো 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 ওঠো, অনেক তোমরা শুয়ে আছো, বেডে থেকে ওঠো। ওই হাত দিয়ে জুল ধরেছে।
তুমি কান্দো, তুমি কান্দো।
কান্দোটো কান্দোটো, এই তো। আবার গলা গলা না ইচিবি লাগবো।
হ্যাঁ, ওর হাতের কত চিপি লাগবে।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক।
এই যে দেখো আমাদের পাখি, আজকাল পাখি দেখা হয় না কেন, দেখলাম ওঠার পরে অনেকক্ষণ তাকায় আছে পাখির দিকে। আমি কি হয়েছে, ওরা খেলতেছে। আমি তো তুমি কি করো, বয়া আর এসে পাখি দেখতেছে,
আমার দিদি দেখাচ্ছে,
আমার দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে।
আমার দিদি দেখাচ্ছে, দেখো।
তোমার দিকে তাকাইছে
ওরা বসে আছে, ওরা ঘুমাইতেছে, ওটা দেখতে আমার ভালো লাগে।
তাই
কান দিবে না, না।
আমার দেবে না? এমনি খাবার খায়, খাবার ঠিকঠাক মতো খায়। এবার ঢাকায় গেলে যখন ঢাকায় যাও দুটা নিয়ে এসো পাখি।
সবকিছু আরো দুটো কেন?
দুটোই ভালো,
না না, আর দেওয়া যাবে না তো।
এই দুইটা থাকবে, চারটা ই করা যাবে না, দুটা যে কোনো এক খাঁচা, তাহলে তো খাঁচা বড় হয়ে গেছে, খাঁচাটা তাহলে বড় হয়ে গেল না?
আমার তো হবে, তো আছে।
এটা তো ওদের খাঁচা না, এটা এই খাঁচা তো মূলত
এটা তো বড় ইয়ে খাঁচা, কিন্তু ওদের জন্য তো এটা বেশি বড় হয়ে গেল না।
বেশি বড়,
বাবা, আমার
বাট যত বেশি বড় হবে তত তো ওদের জন্য ভালো, ওদের খেলতে পারবে ভালো, শরীর ভালো থাকবে, তারপরে বাচ্চা কাচ্চা বেশি হবে।
ওরা খেলতে পারবে বেশি। হ্যাঁ বাচ্চা কাচ্চা বেশি হবে। হ্যাঁ দুইটা লাগবে আরো, ঠিক আছে।
আমার তো হবে,
যেমন ওরা এক ডাল না না, যদি তোমার ব্রিডিং করার ইচ্ছা না থাকে, হ্যাঁ ধরো তুমি বাচ্চা ডিম বাচ্চা করবা না, তাহলে তুমি এখানে 10 জোড়া পালতে পারবা।
আমি দেখো এই খাঁচার মধ্যে আরো তিন চারটা দিতে দেওয়া যাবে। আমি তো আর চিন্তা করছি আরো দুটো আনবা। ও হ্যাঁ
বাবা, আমার জুতো পাতে বাবা
ও, তো এই জন্য ওরা খেলতে পারে বেশি না।
হুম
এটা হলো চেঞ্জ করে দিয়েছে, ইয়ের সিঁড়িটা একটু নিয়ে এসেছিল, খেলে না, এখন বেশি খেলতেছে, বেশি খেলতেছে না এটা চেঞ্জ করে দেওয়ার পরে।
হুম বেশি খেলতেছে মানে ওরা এমনি এমনি পুরোটা খেলে, সিঁড়ির মধ্যে লাফ দেয়া লাফ দেয়া যায়, ইয়ের মতো,
হ্যাঁ পুরাটা যাইতেছে।
কান দিচ্ছে না।
এক স্টেপ থেকে আরেক স্টেপে লাফ দিয়ে লাফ দিয়ে যায়।
হ্যাঁ
আর টিয়া পাখি হইলে এমনি এমনি যাইতো, দুই পা দিয়া, বড় মানুষের মতো।
দুই পা দিয়ে যেভাবে ভাবে।
হ্যাঁ।
আজকে আমাদের বাসায় রান্না করা হচ্ছে চিংড়ি দিয়া।
করলা ভাজি দিয়ে চিংড়ি।
না করলা তো চিংড়ি তো খাও না, না তা আমরা করতেই পারি। ঝাড়টা এখানে দেখেন, হ্যাঁ এই যেন কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ, এই যে কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ আর হলো করলা ভাজি, এই দুটাই বাবার পছন্দ। আর এই দেখেন আপনাদের একটা নমুনা দেখাই, এই দেখছেন হালকা একটু বৃষ্টি আসছে, তাতে কত পানি, এই অবস্থা। তো জানালা যারাই বাড়ি করবেন, বিশেষ করে আমার মনে হয় না এই জানালার কাছে হলো রান্নাঘর দেওয়া উচিত। এই দেখেন রান্নাঘর ভিজে গেছে, রান্নার চুলাটা পর্যন্ত ভিজে গেছে। আর এই টাইপের চুলা হলো পানি পড়লে সমস্যা হয়, তো অনেক সময় বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা আমার আসলে অনেক বেশি খারাপ লাগে। এখন নতুন অনেক ভাবে হলো রান্নাঘরই করে, বেসিনটা হলো জানালার কাছে দেয় আর চুলাটা হলো এইভাবে দেয়, কিন্তু আরেকটা ইয়েও লাগাইতে হয়, মানে খরচ বেশি পড়ে যায়। আর এইভাবে জানালার কাছে যদি চুলাটা দেওয়া হয় তাহলে খরচ হয় না, মানে ওই খরচটা হয় না যে খরচটা নেই এক সাইডে দিলে হয়। আর ওইটার নাম কি জানো, মানে ধোয়া উপরের দিকে নিয়ে যায়, ওটার নাম কইতে পারো আপা?
কি
ওই যে ধোঁয়াগুলা, রান্নার ধোঁয়াগুলা।
ভেন্টিলেটর?
হ্যাঁ, ভেন্টিলেটর
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভেন্টিলেটর।
ওই তো ভেন্টিলেটর।
কোনটা ভেন্টিলেটর? আমি নাম শুনি না কখনো, কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখি।
ওই একই, মানে বিষয় হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান কাজ করে হলো রুমের ইয়ারা নেয়, আর ইয়ারা
গন্ধটা নিয়ে
গন্ধটা না।
নেয় হলো ওগুলা একই।
হ্যাঁ, কিন্তু ওটা বেশি ভালো। এই জানালার কিনারে যদি বেসিন দেওয়া হয় তাহলে ভালো হয়। এই দেখো
ভেন্টিলেশনের জন্য আলাদা লাইন করতে হয়।
কি অনেক টাকা খরচ পড়ে ওটা।
হ্যাঁ,
বেশি খরচ, 4-5 হাজার টাকা হলে।
ওই যে 4-5 হাজার টাকা খরচ হলে তো খারাপ কি
আমার বাড়ি আছে না, আমার দেশে আছে দেওয়া, বাথরুমে দেওয়া সেটা
ওটা?
না ওটা তো অ্যাডজাস্ট ফ্যান,
গন্ধটা বের।
অ্যাডজাস্ট ফ্যান না,
তুমি যেটা বলতেছো একজস্ট ফ্যানের কথা বলতেছো, একজস্ট ফ্যান না।
আমি যেটা বলতেছি ওটা অন্যটা।
আমি যেটা বলতেছি ওটা অন্য নাম কি আমি জানি না, কেউ যদি নাম জানেন তাহলে বলতে পারেন।
ভেন্টিলেশনই বলে, একটা লাইন করতে হয় ওই যে তৈলাক্ত ভাবগুলো যাতে বাইরে চলে যায় সেজন্য।
জানা দুপুরে আজান দিতেছে, ওটার নাম সম্বন্ধে আসলে আমার ধারণা নাই। এই যাও তুমি গোসল করে আসো। গোসল করবা না আজকে নাকি শীতে ধরে গেছে? ডাল অলরেডি রান্না করা হয়ে গেছে। আমি আমার পুরো ঘরে ট্যুর দিতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমার মেয়ে পড়তেছে। কি করো তুমি? ও খুব সুন্দর। আবদিয়া হলো ড্রয়িং করতেছে, ছোট্ট পাখি। কি করো তোমরা দুজনে? ও রে টুনটুনি মা, খাতা নাই বালিশ নাই, ঘর হয়েছে কত সুন্দর।
দেখো খাবার দিছি সেই কবে।
এই ঘরের এইটার মধ্যে তো মনে হয় যে কুড়া না হলে কিছু একটা দিতে হয় যাতে ঘুমাইতে পারে ওরা ডিম পাড়ার সময়।
কি দেখি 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 ভিতরে দাও।
দেখেন বৃষ্টিতে কি হয়েছে, পুরাটা জায়গা ভিজা চুপচুপ হয়ে গেছে। এবং প্রতিদিনই হয়, এর চেয়ে বেশি হয়। আজকে একটু কম উঠছে, বৃষ্টি একটু কম হয়েছে। এখানে হলো এখন করলা ভাজি করব।
ভয় করে এদিকটা বৃষ্টি এসা তেল এই সব কিছু ভিজা যায়। এই বৃষ্টির দিন আসলে কে কে আমার মতো এই সমস্যাগুলো পড়ছেন আমাকে একটু কমেন্ট করবেন। না আমি একলাই বৃষ্টির মধ্যে কষ্ট করি, বিল্ডিং এ থাকে তাও কষ্ট করে, বৃষ্টিতে সবকিছু ভিজাই ফেলে আমার। ওদিনকার তো একদম মানে পুইরা যাওয়া ধরছিলাম ফুইটা, এই যে কড়াইয়ের মধ্যে তেল ছিল, তেলের মধ্যে বৃষ্টি এসে পড়ছে, খেয়াল করি নাই, আর তো লাগছে ধাম ধুম, একটুর জন্য বেঁচে গেছি।
বাহ।
তোমার জন্য আইলাম না, আর আমি আরো 1-2 ঘন্টা পড়াইতাম।
বিষয়টা হইলো, ধরেন গিয়া যখন আমি ইয়ে থাকি একটু সকালে ঘুম থেকে উঠি বা যে কোনো সময় আমি যদি বলি আমার ক্ষুধা লাগছে বা খাইতে ইচ্ছা করতেছে, এটা হইলে ভালো হয়, কতক্ষণে করবে, হ্যাঁ এটাও মানে কইরা ফেলে যে কোনো ভাবে। কিন্তু এটা আগে হইতো না, ইদানিং হয়।
কথা একটা আছে, দিন যত যায় স্ত্রীর ভালোবাসা বাড়ে আর স্বামীর ভালোবাসা তলায়। দিন যাইতাছে,
বিষয়টা হইলো তুমি কি আগে আমার ভালোবাসতে না, না এখন ভালোবাসো না, কোনটা?
তুমি তো এইটা সত্যিটা তো জানোই, এখন মানে এখন বুঝে গেছি যত কিছু করি এটা স্মরণ দেবো না, এটা হয়েছে তো হয়েছে, আরো স্মরণ দেবো না, এই জন্য এটার একটু হইলো তো যত্ন করতে হয় না, এখন যত্ন।
হ্যাঁ, মিম কিন্তু ইদানিং আমার অনেক যত্ন করে, আর যত্নের ফলস্বরূপ আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি 5 কেজি বেড়ে গেছি।
8 কেজি বেড়ে গেছে কি 5 কেজি বেড়ে গেছে। যখন বেবি পেট আসলো তখন প্রথম মাসে কত কিছু বলেছে না, মানে বুঝাইতে পারি না কেন, যত্ন করতে পারি না দেখে এই অবস্থা। তখন নানান ধরনের নানান টেনশন ছিল, এখন আলহামদুলিল্লাহ কোনো টেনশনই নাই।
অনেক প্যারা ছিল,
তখন কত বড় একটা টেনশন ছিল, যার উপর দিয়ে যায় সেই বুঝে, নাহলে বুঝে না।
সে বুঝে।
তো অনেক বড় একটা সমস্যার মধ্যেই ছিলাম, এই জন্য সবকিছু মিলে আসলে শরীরেও স্বাস্থ্য বাড়তো না টেনশনের কারণে, খাবার খাইতাম মোটামুটি, কিন্তু টেনশনের কারণে শরীর বাড়তো না। এই জন্য অনেকে অনেক কথাই বলতো, বাজে মন্তব্য আজকে হলো কচুরমুখী রান্না করব, তার করলা ভাজি কচুরমুখী একদম তার অনেক পছন্দের। আমার এখন তুমি এই যে ই করে দিবা। আসলে আমরা ইচ্ছা করলে আমি আপার সাথে মিলে রান্না করতে পারি, তারপরও মানে আমি রান্নার সময় বাবুরে ডাক দিই, মানে আপা কাছে থাকলেও আমি ডাক দিই না, বাবুরে ডাক দিই। এখন আমি চিংড়ি মাছ বোনা করার জন্য হলো সবকিছু নিয়ে নিচ্ছি। রসুন কুচি, রসুন কুচি আসলে থাকলে আমি দিয়ে দিই,
আর কিছু দেওয়া লাগবো?
না কিছু না, তুমি ওটা ব্লেন্ড করো। তো এইখান দেখতেছেন কচুরমুখী, আমি সবসময় হলো কচুরমুখিটা সিদ্ধ করি, তারপরে হলো চাকু দিয়ে যে পিস পিস করে তাড়াতাড়ি হয়।
তোমরা খুরচুন ঢুকায় দাও কেন ইসের মধ্যে?
মাইপানের আমার তো আইডিয়া আছে, যারা একবার আইডিয়া জানে না তারপরে অনেক বেশি মানে পরিপাটি করে রান্না করে। আমরা ধুমধাম তাড়াতাড়ি কতক্ষণ রান্না করে সরে যাবো এই চিন্তা করি, এই জন্য আমাদের জন্য মনে করে খুচু নেই। আবার অনেকে ধরো এটা নিয়েই ডাইলে দিব, বুঝছো, মানে অল্প করে ডাইলে দিব, এটা হয়েছে।
এরা কারা একটু কমেন্ট করেন তো, যারা ঢেলা দেন।
এরা আমরাই, এরা আমরাই যারা রান্না করে কাজ করে, এরা আমরাই, বুঝছো?
ঢাইলা দে।
হ্যাঁ হয়, এরকম হয়। এটা এখন ই করবো, কষাবো, ভাজা ভাজা হইলে কচুর মুখিটা দিয়ে দেবো, বাস।
হয়ে গেল সহজ রান্না। রান্না তো তাহলে সহজ।
রান্না তো সহজেই জানতোই, যা তোমরা জানো না, এটাই কঠিন।
কয়টা ধরে নাও। শুকনো শুকনো হবে না পানি দিতে হবে এটাতে?
কষাইলাম, এখন পানি দিব।
চামচটা উঠে ভয় পেয়ে গেছি গা। ভাতের চামচ, ডালের চামচ যে তোমার ডাল।
ওরে ডালের কালার রে, খাই খাই করতেছে কালার।
বৃষ্টির দিন, এখন মজা করে খাবো। সব হয়ে গেছে। আচ্ছা, বৃষ্টি একটু ঠান্ডা পড়বো না, গরম কি জন্য?
কই গরম?
আমি গরম, আমার অনেক বেশি গরম লাগতেছে।
তোমার তো গরম লাগেই।
রান্না করতেছি দেখি অনেক গরম লাগে আমার। সাধারণ মানুষদের মনে হয় এত গরম লাগে না, আমার এত বেশি গরম লাগে।
তুমি তো সাধারণ না, তোমার কি কেউ কইছে তুমি সাধারণ?
কে?
তুমি অসাধারণ, তোমার গরম বেশি লাগে।
না হয়ে গেছে, এখন খাও, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো।
ওকে আসো।
তো চলে আসলাম দুপুরের খাবার খেতে। আমাদের ইকরা আবদিয়া দুজনে ঘুমাইতেছে, পাপা নামাজ পড়তেছে, নামাজ পড়ে এসে খাবে। এই জগটা আমি মনে করছি এই জীবন আর ইউজ করতে পারবো না, কারণ এই জায়গা যে পানি, এটা দিলে যা ডিসকালার দেখা যায়, জগের মান সম্মান জায়গা পানির কারণে।
দেখলেই বুঝে যায়।
হ্যাঁ, দেখলেই বোঝা যায় একদম পানি, একদম নদীর পানি হয়ে যায়, এত কাদা কাদা হয়ে যায়।
কাদো কাদো।
হ্যাঁ, আর এখন জগটা মনে হচ্ছে নতুন কিনে আনছি এরকম মনে হয়, জগের মধ্যে পানি রাখলে। যাই হোক, আমরা এখন দুজনে খাবার খাওয়া শুরু করি। তোমার মজা হয়েছে না তরকারি?
অনেক মজা হয়েছে, অনেক সেই হয়েছে,
লবণ আজকে একটু কম দেওয়া হয়েছে, আমি বলছি লবণ কম দিই।
তাই ভালো হয়েছে,
হ্যাঁ, লবণ কম দেওয়াতে কচুর মুখিটা অনেক মজা করে খাওয়া গেছে। হ্যাঁ, কচুর মুখি মজা হয়েছে না? রে অনেক মজা হয়েছে। এই যে শীতের দিনে বিশেষ করে তরকারিটা অনেক বেশি মজা হয়, খাইয়াও ভালো লাগে।
মজা লাগে, ভালো লাগে।